আমার কাছ থেকে সারা বাংলাদেশে এমন কোনো উপজেলা নাই যে আমার কাছ থেকে এই রড মিনিকেট ধানের বীজ না নিছে। নেগেটিভ কোনো ফিডব্যাক এই রড মিনিকেটের এখন পর্যন্ত আমি ইনশাল্লাহ পাইনি। ইনব্রিড বলেন, হাইব্রিড বলেন, যেহেতু প্রত্যেক ধানের চেয়ে এটা ফলন বেশি, আমি চাষিদেরকে বলবো যে আপনারা এই রড মিনিকেট ধানটাই চাষাবাদ করেন, করলে আপনার খরচ কম হবে এবং লাভবান বেশি হতে পারবেন। আমার তো কাজই হচ্ছে নতুন নতুন জাতের সন্ধান করা এবং ওইগুলো আমার মধ্যে নিয়ে এসে 2-1 বছর আমি নিজে ট্রাই করে দেখি যে কেমন হয়, তারপরে ওইটাকে আমি ছড়ায় দেওয়ার চিন্তা ভাবনা করি।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা অবস্থান করছি শেরপুর সদর উপজেলার কামারেরচর এলাকায়। এর আগেও এই এলাকায় এসেছিলাম, প্রচণ্ড রোদ, এই রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আমাদের দেশের কৃষক ভাইরা সোনার ফসল ফলাচ্ছে মাঠে। আর সেই সোনার ফসল দেখানোর জন্যই মাঠ পর্যায়ে আমি ঘুরে বেড়াই। এর আগে মাঠ ফসলের বিভিন্ন চিত্র আপনাদের দেখিয়েছি। তো আজকের যে প্রোগ্রামটি আমরা ধারণ করব সেটি হচ্ছে ধান চাষ নিয়ে। যে ধানগুলো চাষি ভাইরা সচরাচর চাষ করে না, সেই ধানগুলো চাষাবাদ করে নিজের কর্মসংস্থান তৈরির পাশাপাশি দেশের উদ্যোক্তাদের হাতে তুলে দিচ্ছেন এই কামারেরচর এলাকার একজন উদ্যমী উদ্যোক্তা আলহাজ আসমাউল মন্ডল ভাই। তিনি পেশাগতভাবে অন্য কোনো চাকরি পেশার সাথে যুক্ত না হয়ে সরাসরি এই কঠিন কাজটাকে পেশা হিসেবে বেছে নিয়েছেন এবং নির্লসভাবে পরিশ্রম করে এই ফলন ফলিয়ে আমাদের দেশের কৃষি অর্থনীতিতে একটা বড় ভূমিকা রাখতেছেন। তো আজকে তার সাথে আমরা কথা বলবো। এই যে পাশের ক্ষেতটি, এটি হচ্ছে রড মিনিকেট জাতের ধান। পাশে আরেকটি ক্ষেত আছে, ওটা হচ্ছে গণতারা এবং হচ্ছে ফিলিপাইন সুগন্ধি ধান। যে ধানগুলোর উচ্চ মূল্যের এবং অধিক ফলনশীল, এগুলো চাষাবাদ করে কৃষকরা ভালো ফলন পাচ্ছে, সেই সাথে আসমাউল ভাইও পাচ্ছে। তো এগুলোর ফলন কেমন, বৈশিষ্ট্য, কিভাবে লাগাতে হয়, লাগালে চাষিরা কতটা লাভবান হতে পারে, সেসব বিষয়ে আজকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করছি যারা ধান চাষি ভাইরা রয়েছে তাদের জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কিন্তু একটু প্রচণ্ড তাপমাত্রা, এর মাঝে তো মাঠে সবসময় কাজকাম করতে হয়।
হ্যাঁ জি, তাপমাত্রা বেশি করতে হয়।
আলহামদুলিল্লাহ। যাই হোক, এর আগে অনেকবার ধান চাষ নিয়ে দর্শকদের জানিয়েছি, এই মৌসুমে একটু চলে আসছি কি কি জাতে ধান করতেছেন।
জি
বেশ করে এই যে খেতে দাঁড়িয়ে আছি, এটা তো ফলন মাশাআল্লাহ খুবই ভালো দেখতেছি।
জি,
আরও কি কি জাত লাগিয়েছেন একটু যদি দর্শকদের জানান।
আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উচ্চ ফলনশীল রড মিনিকেট, যেটা ইতিমধ্যে সারা বাংলাদেশে ব্যাপক বিস্তার ঘটছে এবং যেই সকল কৃষক এটা চাষ করছে প্রত্যেকেই এর ফলন বড়তে ভালো পাচ্ছে, শতাংশ 40 থেকে 45 কেজি, অর্থাৎ 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন পাচ্ছে এই রড মিনিকেট ধান।
আচ্ছা আচ্ছা,
রড মিনিকেট ধান মানে একটা সর্বোচ্চ ফলনশীল একটি জাত। রড মিনিকেটের পাশাপাশি আছে উচ্চ ফলনশীল ঘনতারা, উচ্চ ফলনশীল এবং বিরিয়ানি চাউল হিসেবে ব্যবহার হয় ফিলিপাইন সুগন্ধি। এই তিনটা জাত সম্পর্কে আজকে আপনার সাথে তথ্য দেবো আর কি।
আচ্ছা, এইটা থেকে শুরু করি। অরিজিনালি কোন মৌসুমে বেশি ফলন দেয়?
এটা অরিজিনালি মূলত আপনার বোরো মৌসুমে ভালো হয়। আমনে এটার অনেক নিয়মকানুন মেনে করতে হয়, কিন্তু বোরোতে এটা যে অন্যান্য ধান যেভাবে করে এইভাবে স্বাভাবিক অন্যান্য ধানের মতোই করা যায়, কিন্তু ফলনটা অত্যন্ত বেশি। অত্যন্ত বেশি বলতে আপনার এ যাবৎকালে বাংলাদেশের যত প্রকার হাইব্রিড বলেন, ইনব্রিড বলেন, যত প্রকার ধান বলেন আপনি, সবচেয়ে উচ্চ ফলনশীল জাত হচ্ছে এই রড মিনিকেট ধান বোরোতে।
এই বড়তে।
জি, আমনে একটু যে অল্প দিনে চারা লাগাইতে হয়, আবার অল্প দিনে রোপণের 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হয়, আবার রোপণের 15 থেকে 20 দিনের ভিতরে সার দিয়ে শেষ করে দিতে হয়। কিন্তু বোরোতে এরকম কোনো বাধ্যবাধকতা নিয়মকানুন নেই।
আচ্ছা, এই মৌসুমেও ফলন ভালো হয়েছে মাশাআল্লাহ। কি কৌশল অবলম্বন করেছেন এবারে?
এটা আমনে ভালো করতে চাইলে আপনার 15 থেকে 20 দিনে চারা রোপণ করতে হবে এবং রোপণের 15 থেকে 20 দিনের ভিতরে সার দিয়ে শেষ করে দিতে হবে।
আচ্ছা,
আর সার ব্যবস্থাপনাটা করতে হবে আপনার অন্য অন্য হাইব্রিড ধান করলে যে পরিমাণ সার দেন, হাইব্রিডের সমপরিমাণ সার ব্যবস্থাপনা করতে হবে।
যদিও আপনাদের এটা চর এলাকা, কিন্তু জমি দেখে মনে হচ্ছে যে ভিটা মাটির মতো, এখন উঁচু। এগুলো কি বড় মৌসুমে পানি থাকে?
বোরো মৌসুমে সেচের ব্যবস্থা করতে হয়,
আচ্ছা, এই আমনে একবারে শুকনো।
আমনও সেচের ব্যবস্থা করতে হয়। এরপরে তো বৃষ্টি নির্ভরশীল, বৃষ্টি হয়, আবার আমাদের এখানে অনেক সময় বন্যাও হয়ে যায়।
এই আমন মৌসুমে রড মিনিকেট কতটুকু করছেন?
এই রড মিনিকেট করছি আমি আপনার 10 একর জায়গা।
আর 10 একর এই রড মিনিকেট শুধু?
জি, রড মিনিকেট।
যারা চাষি ভাইরা রয়েছে, আপনি বলছেন বোরোতে বেশি ফলন, তো বোরোতে কিভাবে চাষ করতে পারে এবং সেই চাষ করলে কতটুকু ফলন পাবে, তার সার, সেচ এবং পোকামাকড় দমন ব্যবস্থাটা কি একটু যদি বলেন।
বোরো মৌসুমে কিন্তু এই ধানটা অত্যন্ত উচ্চ ফলনশীল একটি জাত। যেহেতু উচ্চ ফলনশীল দেয়, ফলনটা যেহেতু বেশি দেয়, খাবার একটু বেশি খাই। এখন খাবার বেশি খাই বলতে আপনি আবার মানে বেশি রকম বেশি দিয়ে নষ্ট তো করা যাবে না। বাংলাদেশে এক এক এলাকার জমির উর্বরতা যেহেতু এক এক রকম, এখন আপনার জমিতে মানে কৃষকের জমিতে লাগাইলে তো 29 লাগাইলে যে পরিমাণ সার ব্যবস্থাপনা করে আপনার এই 29-এ সমপরিমাণ দেবে, ইউরিয়ার পরিমাণটা 29-এর চেয়ে আরও 5 কেজি বেশি দিবে। তাহলে এই ধানটা আপনার 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসবে।
এত ফলন।
এত ফলন।
সারের কথাটা বললেন, পোকামাকড়ের বিষয়ে একটু বলেন। রোগ,
পোকামাকড়, এই ধানে পোকামাকড়ের কোনো আক্রমণ নাই, ব্লাস্ট নাই, বিএলবি নাই, আপনার ধানে কোনো প্রকার চিটে হয় না। আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধান আপনি পাবেন না চিটে ছাড়া, চিটে মুক্ত ধান। কিন্তু এই ধানটা শীষের যে গোড়ার ধানটা আছে, এই শীষের গোড়া থেকে আগা অবধি পর্যন্ত সবগুলাই পুষ্ট দানা হয়। এক কথায় শেষ, ধানের ভিতরে কোনো প্রকার চিটা হয় না, একদম চিটাবিহীন ধান এই রড মিনিকেট ধান।
এই
এবং তাই না, আপনার এই ধানের কিন্তু আপনার এই যে শীষের গাঁথুনি বেশি, যার কারণে শীষের ধানের পরিমাণও বেশি থাকে। আর ধানটা রড মিনিকেট বলা হচ্ছে এই কারণে, ধানটা রডের মতো শক্ত, শুয়ে পড়ে না বা হেলে পড়ে না, গাছটা শক্ত।
গাছটা শক্ত থাকে,
এবং ধানের ওজন প্রচুর ওজন, রডের মতোই ওজন। যেমন আপনার এই মুরগির ফিডের বস্তাগুলোতে যেখানে অন্যান্য ধান 48 থেকে 50 কেজি পর্যন্ত ধারণ করে, একই সমপরিমাণ বস্তায় এই ধানটা ধারণ করে 60 থেকে 65 কেজি পর্যন্ত। এত ওজন এই ধানের। সবচেয়ে বড় কথা হলো এই ধান আপনার ভাত খেতে কিন্তু খুবই ভালো। 28 ধানের যে ভাত, 28-এর চেয়েও এটার ভাত ভালো।
জি,
এই ধানের চাউলের ভাত একবার রান্না করে 3 বেলা পর্যন্ত, অর্থাৎ সকালে রান্না করলে রাইতেও খাইতে পারবে, কোনো সমস্যা হবে না, নিশ্চিন্তে খাইতে পারবে।
নিশ্চিন্তে খাইতে পারবে। এটা আমাদের জন্য
আর এই ধানের কিন্তু আপনি রড মিনিকেট ধানের কিন্তু আপনার চাউলও বেশি হয়। যেখানে আপনি অন্য অন্য ধানের চাউল পাবেন এই 24-25 কেজি, এই ধানটার চাউল পাবেন আপনি 40 কেজিতে 30 কেজি। আর এই ধানটা আপনার 28-এর চেয়ে সামান্য একটু চিকন ছোটো, যার কারণে এটা বাজার মূল্যও বেশি, অন্যান্য ধানের চেয়ে 200 থেকে 300 টাকা মন প্রতি বেশি বিক্রি করা যায় বাজারে।
বাজারে।
অর্থাৎ এই ধানটা আপনি চাষ করলে কৃষক নিঃসন্দেহে লাভবান হতে পারবে।
আচ্ছা,
কারণ হচ্ছে যেহেতু ফলনও পাচ্ছে বেশি অন্যান্য ধানের চেয়ে, দামও পাচ্ছে বেশি, রোগবালাই আক্রমণ যেহেতু কম, আমাদের কীটনাশক ছত্রাকনাশক এগুলো কম স্প্রে করতে হবে, ব্লাস্টের কোনো চিন্তা ভাবনা থাকবে না। কোনো ধানের চারাই 30 থেকে 35 দিনের চারা রোপণ করলে সবচেয়ে বেশি ভালো হয়। তবে যেহেতু বুড়োতে 30-35 দিনের চারা অনেক সময় রোপণ করা সম্ভব হয় না, সেই ক্ষেত্রে যদি 40-45 দিনও হয় তবে করাটা ঠিক হবে না। সবচেয়ে উত্তম হবে 30-35 দিনের চারা রোপণ করা। কোনো কারণে যদি একটু বেশি হয়ে যায় কোনো সমস্যা হবে না।
কতগুলো
এটা সারি থেকে সারি দূরত্ব দিতে হবে 8 ইঞ্চি, সারির ভিতরে দিতে হবে 6 ইঞ্চি পরপর, প্রত্যেক গুছিতে 2 থেকে 3টে করে চারা দিয়ে রোপণ করতে হবে।
শুধু কি নিজেই চাষ করতেছেন না এই জাতটা এখন আমাদের বাংলাদেশে ব্যাপকভাবে চাষ হচ্ছে?
আমি এই যাত্রা কিন্তু আপনার বিগত 5 বছর যাবত চাষ করে আসতেছি। আমার কাছ থেকে সারা বাংলাদেশে এমন কোনো উপজেলা নাই যে আমার কাছ থেকে রড মিনিকেট ধানের বীজ না নিছে। আর এখন পর্যন্ত একটা কৃষকও আমি পাইনি ফিডব্যাক, নেগেটিভ কোনো ফিডব্যাক এই রড মিনিকেটের এখন পর্যন্ত আমি ইনশাল্লাহ পাইনি।
তার মানে যারা চাষ করছে অবশ্যই ভালো ফলন পাচ্ছে।
প্রত্যেকেই স্বাবলম্বী হয়েছে, প্রত্যেকেই কাঙ্ক্ষিত ফলন পেয়েছে এবং নিজে তো করতেছেই। আমার কাছ থেকে নিয়ে একজন কৃষক করছে, সে তো করছেই, তার আশেপাশে যারা আছে এদেরকেও নিয়ে দিচ্ছে।
রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এগুলো কাজ করতে হয়, অত্যন্ত কষ্টের কাজগুলো।
জি জি জি, অবশ্যই কৃষিকাজটা অবশ্যই কষ্টের কাজ।
এরপরে কতটুকু সময় এখানে দেন?
না, আমার তো মোটামুটি এগুলো পিছেই সময় দিতে হয়, কারণ যেহেতু অনেকগুলো জমি বীজ উৎপাদন করি, আর এগুলো তো পর্যবেক্ষণ করার প্রয়োজন আছে একটা।
আচ্ছা, অনেক জমি যেহেতু সার্বক্ষণিক এখানে থাকতে হচ্ছে। আচ্ছা,
যেহেতু বীজ উৎপাদন করি, রগিং করতে হয়, অনেক সময় কোনো রোগ বালাই তোলবে না, এগুলো একটু পরিদর্শন করতে হয়।
এইটা কি ধান এত সুন্দর ফলন মাশাআল্লাহ।
এই ধানটা হচ্ছে আপনার ঘনতারা ধান। এটা ঘনতারা বলা হচ্ছে এই কারণেই, আপনার এই যে ধানের যে শীষটা, শীষের ধানের গাঁথনি বেশি, মানে ঘন, যার কারণে ধানটির নামকরণ হচ্ছে ঘনতারা। এবং এই ধানটার ফলনও ভালো।
আচ্ছা, এটা সন্ধান কোথায় পেলেন বা কতদিন থেকে এরা করতেছেন?
এইটা আমি বেনাপোল থেকে নিয়ে এসেছি, যাত্রা হচ্ছে ইন্ডিয়ান জাত।
এটার ফলন কেমন হচ্ছে আমাদের দেশে?
এই ধানটা কিন্তু আপনার 2 সিজনে হয়, আমনেও হয়, বড়তেও হয়।
আচ্ছা,
এটা আমনে 33 শতকে বিঘায় 20 থেকে 25 মণ পর্যন্ত ফলন আসে ঘনতারা। আর এটা বড়তে গিয়ে ফলন আসতেছে আপনার 33 শতকে বিঘায় 28 থেকে 38 মণ, অর্থাৎ রড মিনিকেটের সমানই আসে। তবে এই ধানটাও আপনার এই বড়তে কিন্তু ব্যাপক পাশ কাটিয়ে আসে। আর এই ধানটাতেও কোনো প্রকার চিটা হয় না, একদম গোড়া থেকে আগা অবধি পর্যন্ত পুষ্ট দানা হয়। তবে রড মিনিকেটটা আপনার জীবনকাল হচ্ছে 140 থেকে 48 দিন, অর্থাৎ 28-এর সাথেই আসে। 28-এর চেয়ে 2-3 দিন সময় বেশি লাগে রড মিনিকেটে। আর এই গণতারাতে একটু বেশি লাগে, অর্থাৎ গণতারাটা 29-এর এক সপ্তাহ আগে আসে, 28-এর এক সপ্তাহ পরে আসে, মাঝখানে আসে।
29 এবং 28-এর মাছ
তবে এটা আপনার এই ধানেও কোনো প্রকার ব্লাস্ট নাই, বিএলবি নাই, মানে কোনো প্রকার রোগবালাই নাই, কোনো প্রকার চিটা নাই, খুব চমৎকার ধান।
রোগবালাই। এটা লাগানোর পদ্ধতিটা কি বা এটা কিভাবে চাষ করতে হবে?
এটা সারি থেকে সারি দূরত্ব দিবে 8 ইঞ্চি বড়তে, সারের ভিতরে দিবে 6 ইঞ্চি, প্রত্যেক গুছিতে 1 থেকে 2টি চারা দিলে যথেষ্ট। এটা বড়তে ব্যাপক পাশ কাটি আসে।
আচ্ছা,
তবে আমনে একটু চারা সংখ্যা বাড়াইতে লাগাইতে হবে, আমনে পাশ কাটি কম আসে।
এটা তো আমন মৌসুম চলতেছে, তাই না?
হ্যাঁ, এটা আমন।
মোটামুটি ভালোই তো আসছে। কেমন ফলন পাবে
হ্যাঁ, আমনও আপনার 20 থেকে 25 মণ আসবে 33 শতকে, কিন্তু এটা বড়তে আপনার 33 শতকে 28 থেকে 38 মণ পর্যন্ত ফলন আসবে।
33 শতকে? আচ্ছা, দিন শেষে যেটা হোক, আপনি যেহেতু বীজ উৎপাদনের জন্য করেন, যদি চাষিরা সরাসরি চাল উৎপাদনের জন্য করে, অর্থাৎ যেহেতু ধানটা চাষ করা হয় চালের জন্য, তো সেক্ষেত্রে বিঘা প্রতি যে ধান হবে সেটা খরচ বাদ দিয়ে কি লাভ থাকবে কিনা, কেমন ফলন হবে এবং সেটার খরচ কেমন হতে পারে বিঘা?
হ্যাঁ, অবশ্যই লাভ থাকবে। এটা আপনার যেহেতু রোগবালাই কম, খরচ কম হবে। আপনার 33 শতকে বিঘায় 10 থেকে 12 হাজার টাকা খরচ হবে। আপনি যদি 33 শতকে 33 মণ ধান হয়, যদি আপনার 1500 টাকা মনও বিক্রি করে, তাও তো 20,000 টাকা লাভ হবে।
তো দামে ধান বিক্রি হয়?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা
এই বছরটা একটু, এই যে 2025 সালটা একটু ধানের দামটা কম, কিন্তু ইতিপূর্বে তো 1500 ছিল, এরপরেও কত থাকবে এটা আল্লাহ ভালো জানে।
আচ্ছা, এমনিতে ধানের দাম। আচ্ছা, জি, মোটামুটি চাষিরা ভালো লাভবান হবে এটা।
তো 1500 তো সচরাচর দেখে আসতেছি আমরা। জি জি জি।
আচ্ছা, আর কি জাত আছে?
এছাড়া আমার কাছে আরেকটা আছে ফিলিপাইন সুগন্ধি, যে ধানটা ইতিমধ্যে সারা বাংলাদেশে ওইটাও আমি ব্যাপক একটা বিস্তার ঘটাইছি এবং পরিচিতি করে ফেলছি প্রায়। ওই ধানটাতে প্রতি শতকে 1 মণ পর্যন্ত ফলন আসে। ফিলিপাইন সুগন্ধি ধানটা কাটারির মতো, যেটাতে ঘ্রাণ আছে, ওটা আপনার বিরিয়ানি চাউল হিসেবে ব্যবহার করা যাবে এবং ভাত রান্না করে খেলেও ভাতের ভাতটা খুব স্বাদ, টেস্টিং, খুব টেস্ট ভাত, ভাত খেতেও ভালো এবং আপনার যেহেতু বিরিয়ানি চাউল হিসেবে ব্যবহার করতে পারবে এবং ফলনও ভালো, ওই ধানটাও একটা চমৎকার ধান।
আচ্ছা, এই যে আপডেট জাতগুলো চাষাবাদ করলে চাষিরা আসলে কতটা উপকৃত হবে এবং আমাদের দেশের জন্য এটা কতটা লাভ?
রড মিনিকেট, ঘনতারা এবং ফিলিপাইন সুগন্ধি এই ধানগুলো চাষাবাদ করলে চাষিরা নিঃসন্দেহে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে লাভবান হবে। এগুলোর মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ধান চাষ করে ব্যক্তিগতভাবে আপনি কতটা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
আগামীতে কি আরও জাতগুলো বাড়বে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমার তো কাজই হচ্ছে নতুন নতুন জাতের সন্ধান করা এবং ওইগুলো আমার মধ্যে নিয়ে এসে 2-1 বছর আমি নিজে ট্রাই করে দেখি যে কেমন হয়, তারপরে ওইটাকে আমি ছড়ায় দেওয়ার চিন্তা ভাবনা করি।
আচ্ছা
আমার কাজই হচ্ছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে যে কৃষকদেরকে নিয়ে একটু ভাবি আমি আর কি।
আচ্ছা, এই যে ধান চাষ বা বলেন বা অনলাইনে যে কোনো ব্যবসায় বলেন, আসলে কেউ ব্যবসা করতে আসলে মানুষের সাথে অনেকেই প্রতারণা করে। এই ব্যবসায় এসে এই ধরনের কোনো সিচুয়েশন হয়েছে কিনা যে কারোর সাথে কথা কাজের মিল হয়নি বা লেনদেনের ত্রুটি হয়েছে বা কেউ আপনার সম্পর্কে খারাপ মন্তব্য করছে, এই ধরনের মন্তব্য পেয়েছেন কিনা?
আমার জানা মতে এখন পর্যন্ত ইনশাল্লাহ আমার সম্পর্কে নেগেটিভ দিক এটা তো আমি বললে হবে না, নিজের তো নিজে বললে হয় না। আশা করি এখন পর্যন্ত এরকম হয় নাই। যদি দুই একজন বলেও সেটা হয়তো বা শত্রুতার কারণে। এছাড়া ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন পর্যন্ত কোনো ব্যক্তির সাথে আমাদের লেনদেন খারাপ হয়েছে, টাকা দিছে বীজ পাই নাই, এরকম একটা লোক ইনশাল্লাহ পাবেন এখন পর্যন্ত। আমরা ব্যবসাটা করি সততার সাথে। আল্লাহ তাআলা যেহেতু ব্যবসাকে হালাল করেছে, আমরাও চেষ্টা করি হালালভাবে ব্যবসা করার জন্য, একটা হারাম টাকা যাতে আমাদের এই ব্যবসার ভিতরে না ঢোকে। আমরা সেই চিন্তা দ্বারা রেখে সেই সততার সাথে আমরা ব্যবসা করার চিন্তা ভাবনা করতেছি। তারপরেও ভুল ত্রুটি হতে পারে, কিন্তু সেটা যদি তবে না হওয়ার সম্ভাবনা বেশি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেটা যদিও হয়ে যায় আমাদের অজান্তে হলে হতে পারে, আমাদের জানা মতো এখন পর্যন্ত কোনো ভুল ত্রুটি হওয়ার চিন্তা ভাবনা নাই।
যাই হোক আসমাউল ভাই, অনেক কথা হলো, প্রচণ্ড রোদ, এই রোদের মধ্যে আপনার একটু সময় নিলাম। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে আরও অনেক জাত চাষ করেছেন, আমরা পর্যায়ক্রমে চাষিদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।